আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আবুল কালামকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে তেরো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি বিকেলে তেরো নং ওয়ার্ডে মাসদাইর এলাকায় লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এ সময় নেতাকর্মীরা সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রদানের আহ্বান জানান। লিফলেট বিতরণকালে উপস্থিত নেতাকর্মীরা বলেন,
মহল্লায় মহল্লায় যাইতেছি, আমরা জামতলায় গিয়েছি, আমরা মাইজেল বাজারে গিয়েছি, তারপর আলামিন মসজিদের সামনে গিয়েছি, তালাপাটির মোড়, এখানে আমরা গণসংযোগ করে এসেছি। আমরা কালাম সাহেব হলো বিএনপির একটা ধানের শীষের কান্ডারি, খুব ভালো একটা মানুষ, সাবেক তিনবারের এমপি ছিলেন। আশা করি এবারও সেই বিপুল ভোটের মাধ্যমে বিজয় হয়ে আমরা তারেক জিয়া রহমান সাহেবকে উপহার দিব। এই পাঁচ আসন বিএনপির একটা ঘাঁটি, স্বৈরাচারের আমলে এই জায়গায় কোনো উন্নয়ন হয় নাই। এই কালাম সাহেব এবার যদি আমরা তাহলে জয়যুক্ত করে নিয়ে আসতে পারি, উন্নয়ন এই পাঁচ আসনে সন্ত্রাস এবং মাদকের আবরণ থাকবে না।
আমরা ওনার জন্য ভোট চেয়েছি এই কারণেই, উনি যাতে মনে করেন আমাদের সবার ভালো মন্দগুলো উনি বোঝে, এই ওয়ার্ডে কোথায় কি আছে এবং এই নারায়ণগঞ্জের এই পাঁচ আসনে কোথায় কি আছে, এই এমপি ওনার এই সম্বন্ধে খুব ধারণা আছে। এবং উনি যদি পাশ করেন বারো তারিখে, নারায়ণগঞ্জের মানুষের সাফল্য ইনশাল্লাহ, নারায়ণগঞ্জের মানুষের ভালো কিছু আশা করা যায়।
লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন সদর থানা কৃষক দলের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ শহীদ, তেরো নং ওয়ার্ড মূল দলের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ সোহেল, বারো নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি মোহাম্মদ জসিম, বারো নং ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি নেতা আলামিন, মোহাম্মদ বাদশাহ ও আরও বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দরা। রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.